শেখ হাসিনা কোনো একদিন ডাক দেবেন, রিপোর্টে পড়লাম, এবং তখন সারা দেশ থেকে আওয়ামী লীগের লোকজন এসে শাহবাগে জড়ো হবেন, সেখানে দেশকে অচল করে দিয়ে শেখ হাসিনার ফিরে আসার প্রেক্ষাপট তারা তৈরি করবেন। মানে এই সরকারের একরকম পতন, শেখ হাসিনা আবার আসবেন। মানে বাংলাদেশে শেখ হাসিনা কি আর ফিরে আসার কোনো কারণ আছে, কোনো সম্ভাবনা আছে? শেখ হাসিনা নিজেও কি সেটা বিশ্বাস করেন? আওয়ামী লীগের কেউ কি বিশ্বাস করেন? তাহলে আমরা এভাবে যদি বলি, আওয়ামী লীগের কি বাংলাদেশে মেজর স্কেলে কোনো নাশকতার ক্ষমতা আছে? কিন্তু আমরা প্রায়ই দেখি আওয়ামী লীগ এটা করবে, ওটা করবে, আওয়ামী লীগ এই ভয় পাচ্ছি, ওই ভয় পাচ্ছি, আওয়ামী লীগকে ওটা করে ফেলতে হবে, সেটা করে ফেলতে হবে, এই আলাপ চারদিকে ছড়িয়ে পড়ে। এটা যে শুধুমাত্র এদিক থেকে হচ্ছে তা না, আমরা দীর্ঘদিন থেকে খেয়াল করছি এনসিপি তারা আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলছেন, এবং সম্প্রতি আমি খুব অবাক হয়েছি প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের ব্যাপারে আলাপ করেছেন। রাজনৈতিক দলগুলোর সাথে তিনি যখন বসেছেন তখন তিনি কয়েকটা রাজনৈতিক দলের সাথে বৈঠকের সময় এভাবে বলেছেন, যখনই নির্বাচন নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন তখন পতিত ফ্যাসিস্ট বা স্বৈরাচারীরা সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করে। মানে নির্বাচনের কাজে বাধা দেওয়ার মতো সক্ষমতা আওয়ামী লীগের আছে? আমি জানি না তিনি সম্প্রতি এই ঘটনা কিছুদিন আগে গোপালগঞ্জে যা হয়েছে তাকে ইন্ডিকেট করছেন কিনা। বাংলাদেশের একটা জেলায় আওয়ামী লীগকে একেবারে ছেড়ে রাখা হয়েছিল, আওয়ামী লীগের পান্ডাদেরকে, আমি এভাবে বলছি, আওয়ামী লীগের ক্রিমিনালরা সব ওখানে গিয়ে জড়ো হয়েছে বলে প্রত্যেকে আমরা যৌক্তিকভাবে অনুমান করেছি, অ্যালার্মিং দিয়েছি, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নেয়নি। তো সেখানে ঘটা কিছু ঘটনাকে সারা দেশের রিপ্রেজেন্টেশন মনে করা, সারা দেশের রিপ্রেজেন্টেশন ধরে নেওয়া খুব ভুল হবে। কিন্তু প্রধান উপদেষ্টা স্বয়ং এই কথা বলছেন। আর ওই যে বললাম, এনসিপি দীর্ঘদিন থেকে এই আলাপ চালু রেখেছে। আমি আওয়ামী লীগকে আক্রমণ করা এনসিপির রাজনীতির একটা পার্ট বলে আমি মনে করি। বহুদিন বলেছি তারা শিক্ষিত সচেতন মধ্যবিত্তদের জন্য সংস্কারকে তাদের রাজনীতির পার্ট করেছেন, এজেন্ডা করেছেন। আর আওয়ামী লীগের ব্যাপারে নিষিদ্ধ থেকে শুরু করে তার ব্যাপারে জুজুর ভয়, তার প্রতি ক্ষুব্ধতা তৈরির চেষ্টা একেবারে গ্রাসরুট থেকে সমাজের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কানেক্ট করবে। সো তারা এটা করছেন। না হলে আমরা তো এই প্রশ্ন করতে পারি, মানে যে এনসিপিতে অনেক তরুণ নেতা, সবাই না, অনেকেই শেখ হাসিনার সময় এই মুভমেন্টের সামনের সারিতে ছিলেন। সামনের সারিতে যখন ছিলেন তারা, তখন Sheikh Hasina with her all the powers, তিনি পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর কিছুটা সময় দিয়ে ভয়ঙ্করভাবে দমন করার চেষ্টা করেছেন। অবশ্যই সাথে আবার আওয়ামী লীগের পান্ডারাও মাঠে ছিল। সর্বশক্তিতে নেমে গুলি করে, হত্যা করে, শত শত হত্যা করে, হাজার হাজার আহত করে যখন ক্ষমতায় থাকার চেষ্টা করছিলেন, এই তরুণরাই সাহস নিয়ে তার সামনে দাঁড়িয়েছিলেন।
এখনকার আওয়ামী লীগকে তাহলে তাদের ভয় পাওয়ার কি আদৌ কোনো যৌক্তিকতা আছে? কোনোভাবে? এই শেখ হাসিনা মৃত, শেখ হাসিনা রাজনৈতিকভাবে মৃত, তার আর কোনো পলিটিক্যাল ভবিষ্যৎ শেখ হাসিনার অন্তত নেই। সেই শেখ হাসিনা মাঝে মাঝে আস্ফালন করেন বিভিন্ন বক্তৃতায়, ওকে হুমকি দেন, তাকে হুমকি দেন, তিনি কোনো অপরাধ করেননি, ওকে এটা করে ফেলবেন, ইউনূসকে দেখে নেবেন, সবার তালিকা করতে বলেন, সমন্বয়কদের তালিকা করো, সমন্বয়কদেরকে দেখে নেবেন, এই ধরনের আলাপ টালাপ করছেন। এগুলো প্রত্যেকটা একটা পরাজিত অক্ষম মানুষের হাস্যকর আস্ফালন, শুনতে মজা লাগে এবং এই কারণে শুনি আসলে একসময়কার দোর্দণ্ড প্রতাপশালী একজন স্বৈর শাসক আজ এসব তৃতীয় শ্রেণীর আস্ফালন দেখান। তিনি বিভিন্ন সময় সমাবেশ করতে বলেছেন, মিছিল করতে বলেছেন। আমাদের নিশ্চয়ই মনে আছে ট্রাম্পের বিজয়ের পর সেটাকে সেলিব্রেট করে তার ছবি নিয়ে মিছিল, উনি মিছিল বলেন, করতে বলেছিলেন। তো সেই মিছিলে হামলা করা হবে সেটা ছবি তুলতে দূরে থাকিয়ে যাতে কেউ প্রস্তুত থাকে সেইটার জন্য ইনস্ট্রাকশন দিয়েছিলেন। তো কয়জন লোক হয়েছিল? হাস্যকর। সুতরাং শেখ হাসিনার আসলে সেই পলিটিক্যাল ক্যাপিটাল আর নেই। তার দলের সমর্থক আছে একটা অংশ, কোনো সন্দেহ নেই, কিন্তু তারা বাংলাদেশের এই মাটিতে দাঁড়িয়ে এক বছরের মাথায় তারা মাঠে নামবেন, তারা শাহবাগ দখল করবেন, এটা একেবারেই অসম্ভব। বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গায়, গোপালগঞ্জ হতে পারে, আরও দু একটা শহরে, দু একটা জেলায় তাদের ঐতিহ্যবাহী যে শক্তি আছে সেগুলো দিয়ে খানিকটা নাশকতা তাদের করার সক্ষমতা থাকতে পারে, কিন্তু এটা কখনো ওয়াইড স্প্রেড কিছু হবার কোনো সম্ভাবনা নিকট ভবিষ্যতে তো নেই, মধ্যমেয়াদেও নেই। আমরা নিশ্চিত থাকতে পারি। একটা কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগ টাকা খরচ করে কিছু দু একটা জায়গায় কিছু নাশকতা, ওখানে একটা বোমা মেরে আসো, ওখানে এটা করে আসো, এরকম সামান্য কিছুর বাইরে সম্ভব না।